হাজার হাজার বছর পরও কেন না ফেরাউনের লাশ পৃথিবীতে রহস্য নিয়ে মানুষের কৌতূহলের কমতি নেই এই রহস্যের সবচেয়ে বেশি এগিয়ে মিসরের শাসক ফেরাউন কিংবা ফারাউদের নাম ইসলাম ধর্মে ফেরাউনের নাম শোনেনি এমন মানুষ পাওয়া দুষ্কর এই ফেরাউনের রহস্য সবচেয়ে বেশি আলোচিত কেন পচেনা এর লাশ প্রাচীন মিশরীয় সম্রাটদের বলা হতো ফেরাউন বা ফারাও বলা হয়ে থাকে ফেরাউন নির্দিষ্ট কারও নাম না বরং এটি একটি উপাধি ধারণা করা হয় প্রায় তিন তিন শূন্য শূন্য বছর আগে প্রাচীন মিসরে এক ফেরাউনের রাজত্ব ছিল যার নাম দুই রামাসিস এই রামাসিসকেই মূলত সবাই ফেরাউন হিসেবে চিনে থাকি আল্লাহ এই রামাসিস খ্যাত ফেরাউনকে ক্ষমতা আধিপত্য সম্পদের কোনো কিছু থেকেই কমতি রাখেননি কিন্তু ফেরাউন অতিরিক্ত এই ক্ষমতার অপব্যবহার শুরু তো করলেই সঙ্গে করে বসল এক বিরাট বড় ভুল আল্লাহ এক অস্বীকার তো করলি সঙ্গে নিজেকেই নিজে দাবি করে বসল স্বয়ং খোদা হিসেবে এক গণক ফেরাউনকে বলেছিলেন বনি ইসরায়েলে এক বালক জন্ম নেবে যে পরবর্তীতে ফেরাউনকে ক্ষমতাচ্যুত করবে এরপরই ফেরাউন ক্ষিপ্ত হয়ে বনি ইসরায়েলে জন্ম নেওয়া সব ছেলে শিশুকে হত্যা করতে শুরু করল কিন্তু আল্লাহর হুকুমেই সে আকে হত্যা করতে পারল না শুধু তাই নয় মূষা বড় হয়েছিলেন স্বয়ং ফেরাউনেরই ঘরে এরপরের ঘটনাটির সঙ্গে আমরা কমবেশি সবাই বেশ পরিচিত মুসা আ ভুলবশত একজনকে হত্যা করলে তিনি একসময় মিসর থেকে পালিয়ে যান এবং নবুয়াত প্রাপ্তির পর আবার মিসরে ফিরে এসে ফেরাউনকে হেদায়তের কথা বললে তাকে সহ তার সাথীদের হত্যার চেষ্টা করে ফেরাউন এরপরই ঘটে এক অদ্ভুত ঘটনা মুসার সামনে থাকা উত্তাল সাগর দুভাগ হয়ে যায় তিনি এবং তার সাথীরা সেখান থেকে বেশ সহজেই পার হতে পারলেও ফেরাউন সাগরের গভীর জলে তলিয়ে যায় এবং সেখানেই তার মৃত্যু হয় তবে আল্লাহ তাকে পুরোপুরি ধ্বংস করলেন না তার দেহাবশেষ হাজার হাজার বছর পানির নিচে এভাবেই রেখে দিলেন জানা যায় আঠারোশত একাশি সালে খুঁজে পাওয়া যায় ফেরাউনের লাশ এবং অদ্ভুতভাবে লক্ষ্য করা হয় এই লাশে এখনও কোনো পচন ধরেনি পরবর্তীতে ফেরাউনের লাশ রাখা হয় মিসরের এক জাদুঘরে এর বেশ কিছুকাল পর ফ্রান্সের সরকার কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণার কাজে ব্যবহারের জন্য তৎকালীন মিসর সরকারের কাছে ফেরাউনের লাশ চাইলে মিসরের সরকার জানায় ফ্রান্সে জীবিত কিংবা মৃত কেউ প্রবেশ করতে চাইলে তার পাসপোর্ট থাকা লাগবে এরপরই তৈরি করা হয় ফেরাউনের পাসপোর্ট ফেরাউনের এই গবেষণার কাজে এক গবেষক নিয়োজিত ছিলেন যার নাম প্রফেসর মরিস বুকাইলি তিনি দেখতে পান ফেরাউনের গায়ে লেগেছিল অনেক পরিমাণে লবণ সে লবণের কারণেই তিনি ধারণা করলেন তার লাশ না পচার কারণ হিসেবে কেন না সাগরে ডুবে মৃত্যু না হলে এত লবণ আসার কোনো উপায় ছিল না এছাড়া তিনি ফেরাউনের শরীরে চোটের চিহ্ন দেখতে পান যা কেবল সাগরের ঢেউই হয়ে থাকে বুকাইলিকে একজন জানান কোরআনে বলা হয়েছে এক ফেরাউনকে এভাবেই শাস্তি দেওয়া হয় কিন্তু বুকাইলি অবাক হন এই ভেবে যে কোরআন নাজিল হয় প্রায় কয়েক হাজার বছর পূর্বে কিন্তু ফেরাউনকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয় এক আট আট এক সালে বুকাইলি তখন আরও কিছু জানার জন্য গবেষণা করলে সেখানে দেখতে পান সেখানে কেবল ফেরাউনের ডুবে যাওয়া নিয়েই সব তথ্য দেওয়া কোনো লাশ সংগ্রহ নিয়ে তথ্য নেই তখন তিনি কোরআনের একটি আয়াত দেখলেন যেখানে বলা হয়েছে আল্লাহ এই ফেরাউনকে নিয়ে বলেন তিনি ফেরাউনের দেহকে রক্ষা করবেন যাতে তার এই শরীর পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে এতে করে বুঝা যায় ফেরাউনকে মহান আল্লাহ এক নিদর্শন হিসেবেই রেখে দিতে চেয়েছেন